এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় ঘুমের মধ্যে জপ। একজন প্রশ্ন করছেন, ঘুমের মধ্যে জপ চলতে থাকলে তার ফল কি এবং কি করে ঘুমের মধ্যে জপটাকে নেওয়া যায়? উত্তরে ঠাকুর বলছেন, স্বপ্নটা হচ্ছে যোগ প্রক্রিয়া, যোগাযোগের একটি অতি পরম বস্তুকে লাভ করার জন্য অতি সহজ পথ। মনে করো স্বপ্নে তোমাকে বাঘে তাড়া করলো, তুমি দৌড়াচ্ছ আর ভাবছো আমার যদি পাখা থাকতো তবে আমি এখন উড়ে উপরে উঠে যেতাম। মনে করার সাথে সাথে তোমার পাখা হয়ে গেল, তুমি উড়ে উপরে উঠে গেলে। স্বপ্নের মধ্যে কোনো খটকা থাকে না, এই ওই মুহূর্তে খটকার ছিদ্রটা বুজে যায়। স্বপ্নের মধ্যে যে মনটা থাকে সেই ঘুমন্ত মনটাতে হয় কি, ওই ভিতরের যন্ত্রটা প্রকাশ পেয়ে যায়। তার জন্যই তোমাকে স্বপ্নের ভিতর দিয়ে ইঙ্গিত দিচ্ছে, ঘুমন্ত সমাধিতে তোমাকে জানিয়ে দিচ্ছে যে ওই অবস্থাতে যা মনে করবে তাই হবে। ঘুমিয়ে থেকে স্বপ্নে যদি মনে করো আমি জলের উপর দিয়ে হাঁটব, দেখবে তুমি জলের উপর দিয়ে হাঁটছো আর ভাবছো বাহ আমি জলের উপর দিয়ে হাঁটছি। কিন্তু জেগেও যদি তুমি ওই মনটা রাখতে পারো, রেখে যদি পুকুরের উপর দিয়ে দৌড় দাও তবে জলের উপর দিয়ে যেতে পারবে। ওই স্বপ্নের মন যেমন ছিল তেমন মনটা রাখা চাই। মনে করো স্বপ্নের অবস্থায় তোমার মন ষোলো মাত্রায় ছিল, জেগেও যদি ওই ষোলো মাত্রায় মনকে রাখতে পারো তাহলেই জলের উপর দিয়ে হেঁটে যেতে পারবে। কিন্তু হয় কি, জেগে তোমরা ওই ষোলো মাত্রায় মন রাখতে পারো না। জেগে তোমাদের মনে হবে জলের উপর দিয়ে যে হাঁটবো পারবো কি, যদি ডুবে যাই।
এই এলো মনের মধ্যে খটকা। স্বপ্নে যখন জলে হাঁটো তখন কিন্তু তোমার মনে যদি ডুবে যাই এই সংশয় আসেনি। ব্যক্তি তুমি একজনই, অথচ স্বপ্নে জলে হাঁটো আর জাগলে জলে ডুবে যাও। এ দুয়ের মধ্যে কত তফাৎ দেখো তো। তুমি যে ডুবে যেতে পারো সে কথা স্বপ্নে তোমাকে ভুলিয়ে রেখেছে। স্বপ্নেও তো তোমার খেয়াল থাকতে পারত যে তুমি ডুবে যেতে পারো, কিন্তু তা থাকে না। তুমি যে জলে হাঁটতে পারবে তখন সেটাই তোমার মনে প্রাণে জানছ, তাই অনায়াসে যাচ্ছ। স্বপ্নের মনে কোনো খটকা থাকে না বলেই সব কিছু সম্ভব হয়। স্বপ্নে বেশি খেলে পেট ফাঁপে, বেশি স্নান করলে সর্দি লাগে। আবার দেখো স্বপ্নে বোবায় ধরে, স্বপ্নে ভয়ে ভীতিতে মারা পর্যন্ত যায় দম বন্ধ হয়ে। যখন বোবায় ধরে, যে মাত্রায় মন উঠে তাকে বোবায় ধরেছে, I I করছে, অন্য একজন এসে ধাক্কা দিতে সে জেগে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মাত্রা থেকে নেমে গেল। এই যে তার মনটা, এই মনটা তখন এমন একটি মাত্রাতে ছিল যার জন্য সে দম বন্ধ করে I I শব্দ করছে, গোঙানি শোনা যাচ্ছে। কিন্তু জেগে যদি সে ইচ্ছা করে I I করে গোঙায় তবে সে মারা যাবে না, আর লোকেও ভাববে না ওকে বোবায় ধরেছে। যদি ঘুমিয়ে অমনি করে, অন্য লোকে মনে ভাববে ওকে বোবায় ধরেছে, ওর বড় কষ্ট হচ্ছে, তখন তাড়াতাড়ি ডেকে ওকে জাগিয়ে দেবে। তাহলে দেখা যাচ্ছে একটা চিন্তাধারা এমন একটা স্তরে গিয়ে ঘুমন্ত সমাধিতে পরিণত হয়, যেখানে মুহূর্তের মধ্যে সেই সাধনার অবস্থায় উপনীত হয়, যখন মুহূর্তে জলে হাঁটতে পারে, মুহূর্তে শূন্যে উড়ে যেতে পারে, মুহূর্তে মারা যেতে পারে। কিন্তু ওইসব চিন্তা তুমি জেগে করো তখন তা হবে না। তোমারই কিন্তু মন, সেই মন নিয়েই তুমি জেগে আছো, আবার সেই মন নিয়েই ঘুমিয়ে আছো। এটা কীরকম জানো? যেমন ঘোলা জল, তুমি তাতে ব্লটিং পেপার দিলে, ব্লটিং পেপার দেওয়াতে, আবার বলছি, যেমন ঘোলা জল, তুমি তাতে ব্লটিং পেপার দিলে, ব্লটিং পেপার দেওয়াতে সুন্দর স্বচ্ছ জল বার হতে থাকলো। ঘুমন্ত অবস্থা হলো একটি ব্লটিং পেপার, সমাধিটা হচ্ছে একটা ব্লটিং পেপার। ওই মনটা জাগ্রত অবস্থায় ঘোলা জলের মতন ভেজালযুক্ত হয়ে থাকে। আর ঘুমালে কি হয়? ওই মন ব্লটিং পেপারের ভিতর দিয়ে গিয়ে সুন্দর স্বচ্ছ পরিষ্কার হয়ে যায়। তাই তখন সেই মনে যা চিন্তা করো তাই হয়ে যায়। যোগীরা কি করেন? জপ করেন। কেন করেন? সদা সর্বদা জপ করতে করতে ঘুমের মধ্যেও সেই জপটা চলতে থাকে। যত মহাপুরুষ যারা সিদ্ধিলাভ করেছেন তারা করেছেন কি, ওই ঘুমের মধ্যে যেটা হয় সেইটাকে জাগ্রত অবস্থায় আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তারা দিনরাত জপ করতে করতে ঘুমিয়ে পড়েন। ঘুমিয়ে পড়েও জপটি তাদের চলতে থাকে এবং তাতেই হাইড্রো ইলেকট্রিসিটি আরম্ভ হয়ে গেল। পাহাড়ের থেকে যে জলটা নিচে পড়ে তাতে চাকা লাগিয়ে দেয়। সেই চাকা লাগানোতে হাইড্রো ইলেকট্রিসিটি হয়ে কত সুবিধা হয়ে গেল। কিন্তু ওই ইলেকট্রিসিটি আলাদাভাবে তৈরি করতে কত কিছু ঝঞ্ঝাট পোয়াতে হয়। আর ওখানে ঝর্ণার জলে লাগিয়ে দিয়েছে, কোনো ঝঞ্ঝাট নেই, চাকা চলছে আর আলো জ্বলছে। কত সুন্দর জিনিস দেখো তো। আমাদেরও ওই রকম করতে হবে, ওই হাইড্রো ইলেকট্রিসিটির মতন আলো জ্বালাতে হবে। আমরা যে ছয় ঘন্টা ঘুমিয়ে থাকি সেই ঘুমের মধ্যে কোনো মতে জবটাকে যদি ধাক্কা দিয়ে ঢুকিয়ে দেওয়া যায় তাহলেই হাইড্রো ইলেকট্রিসিটি আরম্ভ হয়ে গেল। সাধকরা কি করেন? দিনরাত জপ করতে করতে ঘুমিয়ে পড়েন, আবার জেগেই জপ করতে থাকেন। এমনি করতে করতে দেখা যায় ঘুমের মধ্যেও যেমন নিঃশ্বাস প্রশ্বাস চলতে থাকে, সেই রকম জপও চলতে থাকে। ঘুমের মধ্যে যদি কোনো রকমে জপটাকে ফেলে দেওয়া যায় তাহলে ওই ঝর্ণার জলের হাইড্রো ইলেকট্রিসিটি আরম্ভ হয়ে যাবে। ওই চাকা ঘুরলে আর রেহাই নেই, তখন চলবেই। তাই এই ঘুমটার মধ্য দিয়ে চাকা ঘোরাতে পারলেই আর আলোর জন্য চিন্তা করতে হবে না। তাতে কি হবে? তাতে জাগ্রত অবস্থায় যে জপ একবার করো, ঘুমের মধ্যে সেই জপ একবার করলে লক্ষ লক্ষ গুণ জপ হয়ে যায়। তাই জাগ্রতে একবার জপে যে ফল হয়, ঘুমের মধ্যে তার ফল হবে বিশ লক্ষ জপের সমান। আবার ঘুমের পর যদি স্বপ্নে জপ করো, স্বপ্নের জপে আরও বিশ লক্ষ গুণ ফল, অর্থাৎ স্বপ্নে একবার জপ করলে চল্লিশ লক্ষ জপের কাজ হয়। ঘুমের মধ্যে যেই একবার জপে বিশ লক্ষ হচ্ছে, সেই একবার জপ যদি স্বপ্নের মধ্যে করো তবে আরও বিশ লক্ষ যোগ হয়ে চল্লিশ লক্ষ হবে। চল্লিশ লক্ষ জপ যদি প্রতি একেতে পাও, তবে চিন্তা করে দেখো তো কত দূর এগিয়ে গেলে।
চল্লিশ লক্ষ জপ কি সোজা কথা? প্রতি একেতে তা পেয়ে যাচ্ছ। জাগ্রত অবস্থায় জপ করছো, কত পরিশ্রম করছো, আর ঘুমের মধ্যে জপে কোনো পরিশ্রম নেই, অথচ শক্তি তার কত বেশি। ঘুমের মধ্য দিয়ে তেজ বেশি বেড়ে যায়। তোমরা চিন্তা করে দেখো, ওই ঘুমন্ত সমাধির জগৎটা এই জাগ্রত জগতের চেয়ে কত সহজ। ভগবান তোমাদের কত সহজ পথ দিয়ে দিয়েছেন। তোমাদের রোজ এই ঘুমন্ত সমাধিতে রেখেছেন, আর তোমরা এইটা নষ্ট করছো। স্রষ্টা তোমাদের এমন সমাধি শিখিয়েছেন, বাসে, ট্রামে, ট্রেনে যাও, ওই সমাধি। এমন যে সমাধি, তাই নিয়ে আমরা ছিনিমিনি খেলছি। সমাধিটাকে আমরা উপভোগ করি, অথচ ওই সমাধিকে যে কত বড় কাজে লাগানো যায় তা ভাষায় বর্ণনা করা যায় না। ভগবানকে পাওয়ার জন্য ভগবান নিজেই আমাদের এমন সহজ পথ দিয়ে দিয়েছেন, অথচ আমরা সেই পথে না গিয়ে কি করছি? আমরা আপথে কাজ করছি। আপদটা কি? আমরা অমুক আসন তমুক আসন করে কাঠখোট্টা হয়ে বসে সাধনা করছি। অথ অত তো সাধনার প্রয়োজন নেই। যে সাধনায় আমরা গর্ভে ছিলাম, সেই সমাধি সাধনায় যখন আমরা সব সময় আছি, ওইটাই আমাদের নেওয়া দরকার। ওই ঘুমটাকে তোমাদের কাজে লাগাতে হবে। যখন ঘুম আসবে তখন চেষ্টা করবে যাতে জপ করতে করতে ঘুম আসে। ভুলে যাও ক্ষতি নেই, হোক বা না হোক চেষ্টা করে যাও। কিছুদিনের মধ্যে দেখবে কাজে লেগে গেছে। একবার যদি কাজে লেগে যায় তবে তার চেয়ে ভাগ্যবান আর নেই। এইটাই সহজ পথ। যত মুনি ঋষি এই সমাধির ভিতর দিয়েই আদেশ পেয়েছে, নির্দেশ পেয়েছে, সব কিছুর সমাধান পেয়েছে। সেই ঘুমটাকে যদি তোমরা কাজে লাগাতে পারো তবে চিন্তার পক্ষে সহজ হবে, কত সুন্দর কাজ হবে। কি কাজ হবে? ঘরের মধ্যে বসে হাত বাড়িয়ে জল বার করতে পারবে, হাত বাড়িয়ে ফল বার করতে পারবে, ঘরে বসে দার্জিলিংয়ের কমলা আনতে পারবে, লাফিয়ে লাফিয়ে সব জিনিসপত্র আসতে আরম্ভ করবে। কেমন করে আসে সেটা পরবর্তী কথা, কিন্তু এসে পড়ে, অদ্ভুতভাবে সব এসে পড়ে। এসে পড়ার যে নীতি, সেটা ওই একমাত্র পথ। তাই তোমরা শোবার আগে বসে বসে জপ করবে, ঘুমে ধরুক, বসে বসে টলো, তাতে কিছু না, শুয়ে শুয়েও জপ করো, জপ করতে করতে ঘুমিয়ে পড়ো। কখন ঘুমিয়ে গেছো তা তুমি জানতেও পারবে না। এইভাবে করতে করতে দেখবে ঘুমের মধ্যে জপ চলছে। ঘুমিয়ে যে জপ চলছে তা তো তুমি বুঝতে পারবে না, কিন্তু জেগেই যদি দেখো তোমার জপ চলছে, তবেই বুঝবে ঘুমের মধ্যে তোমার জপ চলছিল। এই অভ্যাসটা তোমরা করো।
রাম নারায়ণ রাম, পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।